আগে বাবা।
গত বুধবার রাত্রি থেকে পানি বাড়া শুরু করেছে। আমরা কিন্তু আগেই যখনই আমরা দেখেছি যে পানি বাড়তে পারে বা আবহাওয়া অধিদপ্তর থেকে বারবার বলছে যে সিলেটের আগাম বন্যার বিষয়টা, আমরা কিন্তু সিলেট সিটি কর্পোরেশনে আগেই আমরা একটা জরুরি মিটিং করেছি এবং সব কাউন্সিলরদেরকে আমরা অ্যালার্ট করে দিয়েছিলাম যে যদি পানি বাড়ে, 22 ইংরেজিতে আপনারা জানেন আমরা অনেক সময় হ্যান্ডেলিংই করার সুযোগ পাই নাই, এত বেশি পানি হয়ে গেছিল। এই 22 ইংরেজির বিষয়টা আমরা মাথায় রেখে আমরা সব কাউন্সিলরদেরকে নিয়ে বসে আমাদের সিলেট সিটি কর্পোরেশনের সিও সাহেব সহ বাকি যে ঊর্ধ্বতন কর্মকর্তারা ছিলেন তাদেরকে নিয়ে বসে আমরা জরুরি মিটিং করেছি এবং পানি বাড়ার সাথে সাথে যেসব প্রবলেম সৃষ্টি হয় এইগুলো মাথায় রেখেই আমরা আমাদের কাউন্সিলরদেরকে বলেছিলাম যদি মানুষজন পানির নিচে চলে যায়, ঘরবাড়ি পানির নিচে চলে যায়, সাথে সাথে আমরা আশ্রয় কেন্দ্রের ব্যবস্থা করব। সেই হিসাবে আমরা নির্দেশনা দিয়ে রেখেছিলাম প্রত্যেক কাউন্সিলররাই প্রত্যেক ওয়ার্ডে যেসব উঁচু এলাকা আছে উঁচু এলাকাগুলো আশ্রয় কেন্দ্রের চিন্তা ভাবনা করে মাথায় রাখার একটা ব্যবস্থা আমরা করে দিয়েছিলাম। আমাদের কাউন্সিলররা খুব সচেতন, সবাই আগের রাত্রেই বিভিন্ন এলাকায় যার যার এলাকায় তারা যেখানে আশ্রয় কেন্দ্র করবেন চাবি নিয়ে রেখেছিলেন। পরের দিন সকালে যখন পানি বেড়ে গেল আমরা সাথে সাথে যেসব আশ্রয় কেন্দ্র আপনারা এই কিশোর মন্দির যেটা এখন দেখলাম এটাই আমাদের ফার্স্ট আশ্রয় কেন্দ্র, এখানে সাথে সাথে আমরা মানুষ জন এলাকা থেকে আনার ব্যবস্থা করেছি। আমরা শুকনা খাবারও কিনে রেখে দিয়েছিলাম, এখনও আমরা এই শুকনা খাবার যে খাবার দিচ্ছি। আজকে কিন্তু হঠাৎ আবার পানি বেড়ে গেছে, রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, পানি বেড়ে যাওয়ার কারণে আজকে 25টার উপরে ওয়ার্ড আমরা প্লাবিত হয়ে গেছে। আমরা সব ওয়ার্ডেই সব কাউন্সিলররা সচেতন আছেন, সবাই কাজ করছেন ওয়ার্ডে ওয়ার্ডে। আমরা শুকনা খাবার সবার কাছে পৌঁছে দিয়েছি। যেসব এলাকায় আশ্রয় কেন্দ্র হবে, আশ্রয় কেন্দ্র হয়ে গেছে, সেই সব এলাকায় আমরা রাত্রে থেকে রান্না করা খাবারও দেওয়ার ব্যবস্থা করব। আমরা পর্যাপ্ত পরিমাণ খাবার পানির ব্যবস্থা রেখেছি, পানি বিশুদ্ধ করার ট্যাবলেট রেখেছি, লাইন রেখেছি। আমরা একটা মনিটরিং টিম করেছি, আমাদের অফিসে একটা মনিটরিং টিম অফিস করে দিয়েছি, সব সময় যোগাযোগ করার জন্য ব্যবস্থা করে দিয়েছি। আপনারা যখন আপনাদের মাধ্যমে আমরা যদি কিছু জানতে চাই, আপনারা যদি আমাদেরকে কিছু জানান, কোনো অপ্রীতিকর ঘটনা আমাদের সাথে সাথে যোগাযোগ করলে সাথে সাথে আমরা একটা রেস্কিউ টিম করে রেখেছি। কোনো সময় কোনো জায়গায় কোনো সমস্যা হলে আমরা সাথে সাথে যেটা রিকভারি করতে পারি। এবং সিলেটের মাননীয় মেয়রের যেটা কথা, উনি কালকে রাত্রে থেকে আমাকে অনেকবার ফোন করেছেন, সিও সাহেবকে ফোন করেছেন, বিভিন্ন কাউন্সিলরদেরকে ফোন করছেন, আমাদের কর্মকর্তাদেরকে ফোন করছেন। রাত্রে আমার মনে হয় এক সেকেন্ড উনি ঘুমান নাই। ওনার কথা হচ্ছে যে আমরা সিটি কর্পোরেশনের যেসব এলাকায় পানিবন্দী মানুষের কোনো ধরনের কোনো সমস্যা হবে না, যা প্রয়োজন উনি বলেছেন, যা প্রয়োজন আপনারা খেয়াল করেন এবং মানুষদের সহায়তা করেন। তো আমরা আপনাদের মাধ্যমে আমরা সব সিলেট সিটি কর্পোরেশন বিভিন্ন ওয়ার্ডের যারা পানিবন্দী আছেন সবাইকে আমরা বলতে চাই, এই পানি এসেছে, দুই একদিন মধ্যে নেমে যাবে বৃষ্টি না হলে, বাট ঘাবড়ানোর ভয় পাওয়ার কিছু নাই। সিলেট সিটি করপোরেশন আপনাদের পাশে আছেন, মেয়র মহোদয় আমাদের আপনাদের পাশে আছেন, সব কাউন্সিলররা আছেন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ভারপ্রাপ্ত হিসাবে দায়িত্ব দিয়েছেন, সেই হিসাবে আমার তরফ থেকে আমি যা করার, সিটি কর্পোরেশনের পক্ষ থেকে যা করার আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সবাইকে।
যেটা দেখেছি আমাদের প্রায় 10টার উপরে আশ্রয়কেন্দ্র এখন খোলা আছে, আর পাশাপাশি আমাদের প্রায় লক্ষাধিক লোক এখন পানিবন্দী আজকে হয়ে পড়েছে। পানিবন্দী হয়েছে। এখন আমরা চেষ্টা করছি যে আমাদের এই যে আমাদের ভারপ্রাপ্ত মেয়র মহোদয় যেটা বলেছেন যে আমাদের সর্বাত্মক পরিমাণ হেল্প করেছে। আপনারা আমাদের অফিসে গেলে দেখবেন যে আমরা রাতের জন্য খাবার রেডি করে ফেলছি এবং আমরা যতক্ষণ এই যে আমাদের আশ্রয়কেন্দ্রগুলো লোক থাকবে আমরা সর্বাত্মক তাদেরকে খাবার সহ অন্যান্য যত রকমের সুযোগ সুবিধা লাগে রাখবো। আমাদের কর্মকর্তা কর্মচারীদের ছুটি বাতিল করা হয়েছে, আমাদের কন্ট্রোল রুম খোলা হয়েছে, সেখান থেকে আমাদের কাউন্সিলরদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখা হচ্ছে, কারো কোনো সমস্যা তাৎক্ষণিক সেটা রেসপন্স করা হচ্ছে এবং প্রত্যেকেই প্রত্যেকের অবস্থান থেকে আমরা কাজ করছি। এবং বিশেষ করে আমাদের কাউন্সিলররা প্রচণ্ড এই বৃষ্টির মধ্যে এবং এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে তারা কিন্তু বাড়ি বাড়ি যায় খোঁজ খবর নিচ্ছেন এবং কাজ করছেন এবং যেখানে যে প্রয়োজন লাগছে আমাদেরকে অনুরোধ জানাচ্ছে, আমরা আমাদের মতো সহযোগিতা করব। আমরা আপনাদের সহযোগিতা চাই। আমাদের মাননীয় মেয়র মহোদয়ের যে দিক নির্দেশনা সেই অনুযায়ী আমরা সকলে, আমরা কাউন্সিলর, আমরা প্রশাসনে যারা আছি, আমরা সকলে মিলে একসাথে একটা টিম ওয়ার্ক কাজ করছি। আশা করি আল্লাহর রহমতে আমরা এই দুর্যোগ থেকে আমরা সুন্দরভাবে।
নগরীতে এখন পর্যন্ত কত সংখ্যক মানুষ আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন? সঠিক।
এটা সংখ্যাটা আসলে ডিপেন্ড করে কিছুক্ষণ, অনেকেই আসছে, এটা আমি সঠিক সংখ্যাটা আপনাকে এখন হয়তো বলতে পারবো না, বাট অনুমান আমরা করতেছি প্রায় 1000-এর মতো লোক এখানে চলে আসছে।